যদি আপনি অর্জন করতে পারেন, তাহলে আমরা দ্বীনের নসিহতের মধ্যে আমরা যদি আসি, তাহলে আমরাই লাভবান হব ইনশাআল্লাহ। সেজন্যে আমি সকল ভাইদেরকে বলবো, তালাবুল ইলম ফরিদাতুন আলা মুসলিম মুসলিমিন ওয়াল মুসলিমাত। দ্বীনি ইলম তলব করা, দ্বীনি ইলম হাসিল করা প্রত্যেক মুসলিম নর নারীর জন্য ফরজ। এখন যদি আমরা যদি নিজেকে নিজেকে প্রশ্ন করি, দ্বীনের উপর চলতে যে ফরজগুলি রয়েছে, যেমন উজুর ফরজ আছে, নামাজের ফরজ আছে, তারপর বিভিন্ন বিভিন্ন আমলের ফরজ রয়েছে। এখন যে আমরা যদি নিজেকে জিজ্ঞেস করি, উজুর ফরজ কয়টি, আমি কি কি পালন করি, কিভাবে।